রাধে রাধে। শ্রীধাম বৃন্দাবনে সাত আট দিন ধরে যমুনার জল এত বেশি হয়ে গিয়েছে যে কারণে এখানকার ব্রজবাসীরা তারা ঘর বাড়ি ছেড়ে এই স্থানে আশ্রয় নিয়েছে। এখান থেকে এখানে সরকার থেকে থাকার খুব সুন্দরভাবে ব্যবস্থা করেছে এবং এই যে প্রসাদ সার্ভিস করছে এটা শ্রীধাম বৃন্দাবনের ইস্কন থেকে, মানে ইস্কন বৃন্দাবন থেকে প্রতিদিন দুই বেলা করে এই ভক্তদের মাঝখানে, এই শরণার্থীদের মাঝখানে প্রসাদ বিতরণ করছে। তো আজকের দশই সেপ্টেম্বর আমরা এই স্থানে গেছিলাম।
हरे कृष्णा
এখানে একটা গুরুকুল আছে, আমি ঠিক নামটা জানি না। তো সেখানে এই এখানে প্রায় এক হাজার থেকে বেশি লোক এখানে আশ্রয় নিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে থাকার ব্যবস্থা করেছে, খুব সুন্দরভাবে থাকার ব্যবস্থা করেছে, কোনো সমস্যা নেই। এটা সরকার থেকে করেছে এবং খাওয়া দাওয়ার ব্যবস্থা এখানে অনেক ফান্ড আছে যেখান থেকে আপনারা প্রসাদ প্রতিদিন প্রসাদ নিয়ে যাচ্ছে এবং প্রসাদ ডিস্ট্রিবিউট করছে। তো আমি গেছিলাম ইসকনের পক্ষ থেকে, তো ওখানে প্রসাদ সার্ভিস করছিল। আর আমি আপনাদের দেখানোর জন্য আমি কিছু ভিডিও শুট নিয়েছি যে এখানের ভক্তরা কিভাবে আছে। সত্যি শ্রীধাম বৃন্দাবনে যারা কেসিঘাটের ওই দিকটা যাদের বাড়িঘর আছে তাদের খুবই থাকার অসুবিধা। তো আপনারা এই মুহূর্তে যারা শ্রীধাম বৃন্দাবনে আসতে চান তারা কিন্তু পরিক্রমা আপনারা করতে পারবেন না, বৃন্দাবন পরিক্রমা আপনার আর ওই সাইডের যে দর্শনগুলো আপনারা করতে পারবেন না। এখনো অবধি এখানে জলে আবদ্ধ হয়ে আছে, ঠিক জানা নেই কতদিন সময় লেগে যাবে এই জল থেকে মুক্তি পাবে, এই যমুনার এই জল কবে শেষ হবে। তো এখনো মোটামুটি ছয় সাত দিন ধরে রাখুন লেগে যাবে। তো আপনারা যদি কেউ ডোনেশন করতে পারেন শ্রীধাম বৃন্দাবনের আপনারা ওয়েবসাইটে যেতে পারেন, ওখানে গিয়ে ওখানের ওয়েবসাইটের মাধ্যমে আপনারা ডোনেশন করতে পারেন। আর আমি আশা করব আপনারা অবশ্যই কিছু না কিছু ডোনেশন করবেন, যাতে ভক্তরা প্রসাদ পেতে পারে আরও ভালোভাবে। আপনারা ঘরে বসে এই বৈষ্ণবদের, এই ব্রজবাসীদের আপনারা সেবা দিতে পারেন। তো আপনারা দেখুন এখানে কি সুন্দরভাবে লাইন নিয়ে সবাই প্রসাদ দিচ্ছে। এক সাইডে ইসকনের তরফ থেকে প্রসাদ দিচ্ছিল, আর এই সাইডে অন্য একটা মন্দির থেকে এসেছিল, তারাও প্রসাদ দিচ্ছে। তো সবাই প্রসাদ পাচ্ছে এবং সবাই অনেক খুশি যে তারা বলছে যে এখানে কোনো সমস্যা হচ্ছে না, থাকা খাওয়া সম্পূর্ণভাবে তারা পাচ্ছে এবং খুব ভালোভাবেই পাচ্ছে। সবসময় সরকার এবং এখানকার মন্দির কর্তৃপক্ষ যারা আছে, আশেপাশে মন্দির আছে অনেক, তারা টেক কেয়ার করছে খুব ভালোভাবে। তো আপনারা চাইলে এই সময় শ্রীধাম বৃন্দাবনে ডোনেশন করতে পারেন, আপনারা এই ব্রজবাসীদের সেবা করতে পারেন এবং এখান থেকেও কিন্তু আপনারা কৃপা লাভ করতে পারেন।
हरे कृष्णा
তো অবশ্যই ভালো থাকবেন। আমি এরপরেও আপনাদের আপডেট দিব যে কি হচ্ছে শ্রীধাম বৃন্দাবনের, এবং আমি চেষ্টা করব কিছু ভিডিও আপনাদের মাঝে শেয়ার করার এবং জল কতটা কি আছে সেটা বিষয়ে আমি আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করব।
हरे कृष्णा।
তো সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।
इस्कॉन मंदिर की तरफ से ये प्रसाद की सेवा चल रही है।
রাধে রাধে।
हमारी माता जी का और हमारे प्रभु जी का गुरु सुबह शाम दोनों टाइम आपकी सेवा प्रसाद लेके आते हैं।